ওই বাস্তবায়ন এটার ভিতরে তারেক জিয়া তুলে ধরছে। অতএব আমরা সবাই মিল্লা তারেক জিয়ার ধানের শীষ প্রতীকে একটা ভোট দিতে হবে। ভোট দেওয়ার পরে যদি উনি বাস্তবায়নে ক্ষমতা আসে, তাহলে এই রাষ্ট্র কাঠামো 31 দফা বাস্তবায়ন উনি করতে পারবে। এটা হচ্ছে গিয়া আপনি আর আমি যদি ভোট দেই সবাইরে বললা, তাইলে যেটা নিচে উঠাইব। এই 31 দফা বাস্তবায়ন করতে গিয়া ভোট দেওয়াতে গিয়া আপনার আমার এই জায়গায় শ্রম সবাই কাছে গিয়া ভোট চাইতে হইব, আমরা ওরে ভোট দিতে হইব। আর আমরা এই দেশ রাষ্ট্র কাঠামো সুন্দর চালাইতে হইলে এর ক্ষমতা আনতে হইব নাকি? এটা তো অবশ্যই বুঝেন।
ধানের শীষে ভোট দিতে হইব।
যেহেতু শহীদ জিয়ার আদর্শের পুত্র তারেক জিয়া ঠিক সেম শহীদ জিয়ার মতোই রাষ্ট্র মেরামত করতে চাইতেছে। এখন আমরা ভোট দিলে যদি গণতন্ত্রে ফাঁস হয় তাহলে অবশ্যই ইনশাল্লাহ হইব। ঠিক সেম শহীদ জিয়া যেই রাষ্ট্র কাঠামো করে গেছে অনেক আগে, আপনারা এটা জানেন, ঠিক সেম পুত্র বাপের হালটা ধরতে চাইতেছে। এখন আমাদের আর আপনার কাজ ভোট দেওয়া।
এটা যদি আমরা জনগণ চায়, তাহলে সবকিছু
হ্যাঁ, ভোট দেওয়া। তাহলে কি আমাকে ভোট দিতে হবে ইনশাল্লাহ?
আপনারা ভোট আমাদেরকে ভোট দিতে হবে।
সবাই মিলে একটা করে দানো ভোট দিবেন, সবাই বলবেন।
ধানের শীষে ভোট দিবেন।
আমি ইয়ানের মাতাকে, ইয়ানের মাতাকে।
ধানের শীষ মার্কা একটা ভোট দিবেন আপনারা। হ্যাঁ, যদি বিএনপি ক্ষমতা আসে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন। কেন আর সময় শেষ, আপনাদের বয়স অনেকটা হয়েছে, লাস্ট বয়সে আপনারা ধানের শীষ মার্কা একটা ভোট দিয়ে যাবেন, এটা আপনাদের কাছে আমাদের চাওয়া। যদি বিএনপি ক্ষমতাতে আসে আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। আর চাঁদপুরের ভিতরে আছে আমাদের অভিভাবক শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, এটা তো সবাই জানেন, উনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মনের মানুষ। উনি আপনাদের জন্য সকল সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিবে, ঠিক আছে?
জন্য যা কিছু দরকার।
ভোট দিলে আপনাদের যার কিছু প্রয়োজন লাগে সুযোগ সুবিধা, হ্যাঁ, এটা অবশ্যই পাবেন।
লেখা আছে।
আর আমাদের চাঁদপুরের অভিভাবক শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, এটা তো সবাই জানেন আপনারা, উনি অনেক ভালো মনের মানুষ। হ্যাঁ, উনি যদি আপনার চাঁদপুরের এমপি হতে পারে, কিংবা আমরা যদি সবাই ভোট দিয়ে ওনার এমপি বানাই, তাহলে আমরা ওনার কাছে যাই চামু ইনশাল্লাহ উনি তাই দিবে আমাদেরকে, ঠিক আছে?
আমাদের পূর্ণতা করবে।
তো ভালো থাকবেন। হ্যাঁ, আপনি খোকন ভাই তো পুরুষদেরকে বুঝাইবো, আপনার দায়িত্ব হচ্ছে আপনার মহিলাকে বাড়ি বাড়ি যাইবেন, আপনার মহিলাদেরকে বুঝাবেন।